আসসালামু আলাইকুম এভরিওয়ান, circuit Bangla একাডেমির পক্ষ থেকে সকলকে স্বাগত। তো আজ ত্রিভুজ গণনার একটা ম্যাথ দেখবো, এটা মেন্টাল এবিলিটিতে বারবার আসে। হ্যাঁ, তো এই ম্যাথটা কিভাবে অনেক ইজিয়েস্ট ওয়েতে করা যায়, তো এই প্রসেসটা আমি দেখাবো। ওকে, আচ্ছা দেখো, এই টাইপের যদি ম্যাথ থাকে তাহলে এক্ষেত্রে বলতে পারে, তো এক্ষেত্রে বলতে পারে এখানে কয়টা ত্রিভুজ আছে, ঠিক আছে। তো এইটা আমরা কিভাবে করব, আমরা যদি গণনা করে করি, হ্যাঁ এটা এক দুই এইভাবে যদি গণনা করে করি তাহলে আমাদের কাছে অনেকটা ইজি বিজি মনে হবে, ঠিক আছে, এবং আমরা কাউন্ট করতে পারবো না অলরেডি, ঠিক আছে। তো এটাকে কিভাবে শর্টকাট করা যায়, তো এটা আমি এই প্রসেসটা দেখাচ্ছি। দেখো, তো প্রথমে আমরা কি করব, অর্থাৎ রো বরাবর কিছু কাউন্ট করব, ঠিক আছে। রো বরাবর কয়টা আছে সেইটা কাউন্ট করব, অর্থাৎ কয়টা সংখ্যা আছে বা কয়টা ত্রিভুজ আছে সেটা কাউন্ট করব, এবং কলাম বরাবর কয়টা আছে, ওকে, রো বরাবর এবং কলাম বরাবর কয়টা সংখ্যা আছে এই গণনাগুলো আমরা একটু শিখবো। ওকে, আচ্ছা দেখো, তো এই ম্যাথটাকে সলভ করে দেই। তো দেখো, তো এখানে যদি আমি রো বরাবর কয়টা আছে, এইভাবে ঘর কয়টা আছে সেটা আমরা কাউন্ট করি, এক দুই তিন চার পাঁচ, তাহলে রো বরাবর কয়টা ঘর আছে, পাঁচটা। হ্যাঁ, তো আমরা এখন কলাম বরাবর যদি দেখি, হ্যাঁ কলাম বরাবর কয়টা ঘর আছে, ওকে, এক দুই তিন, তাহলে কলাম বরাবর কয়টা ঘর, তিনটা, এবং রো বরাবর কয়টা ঘর, পাঁচটা। হ্যাঁ, তো আমাদের এই ম্যাথটা করতে হলে এখানে এখানে কতটা ত্রিভুজ আছে বা ট্রায়াঙ্গেল কয়টা আছে, হ্যাঁ তো এখানে ট্রায়াঙ্গেল কয়টা আছে এভাবে যদি কোশ্চেন বলে তাহলে আমাদের ট্রায়াঙ্গেল কয়টা হবে, অর্থাৎ এই সূত্রটা হবে triangle equal to summation of row, summation of row into column, summation of row into column. Column কয়টা আছে এখানে আমাদের গিভেন ডাটাগুলো কত, অর্থাৎ সামেশন অফ, আমরা দেখি সামেশন অফ আর বের করি, ঠিক আছে। তাহলে সামেশন অফ আর কত হবে দেখো, অর্থাৎ এগুলো সবগুলো যোগ করে দেই, অর্থাৎ রো বরাবর সামেশন অফ আর বলতে এখানে আমি রো বোঝাচ্ছি, ঠিক আছে। তো রো রো গুলো আমি যোগ করে দেই, one plus two plus three plus four plus five, তো কত হয় দেখো, কত আসে এখানে কত আসে, তিন ছয় দশ পনেরো, তো আমাদের কত আসে পনেরো, অর্থাৎ সামেশন অফ রো, অর্থাৎ রো যোগ করলে কত আসে আমাদের পনেরো আসে, ঠিক আছে। সামেশন অফ রো কত আসে পনেরো আসে, এবং কলামের সামেশন করা যাবে না, জাস্ট কলামের সংখ্যা কয়টা আছে দেখো, কলামের সংখ্যা আছে আমাদের কয়টা সংখ্যা আছে এখানে এক দুই তিন, আমরা কলাম এই অর্থাৎ কলাম বরাবর আমরা যেটা মার্কিং করছি ঘর কয়টা আছে, ওকে। তো কলাম বরাবর আমাদের কয়টা আছে তিনটা। হ্যাঁ, তো আমাদের ট্রায়াঙ্গেলের যে সূত্রটা দেখলাম, অর্থাৎ ট্রায়াঙ্গেলের সূত্রটা কি হবে, summation of row into column, okay. তাহলে সামেশন অফ রো কত বের হয়েছে আমাদের পনেরো, এবং কলাম কত থ্রি, তো এই দুইটা গুণ করে দাও তাহলে তিন পনেরো পঁয়তাল্লিশ। তাহলে এখানে যদি আমরা ট্রায়াঙ্গেল কাউন্ট করি অর্থাৎ ত্রিভুজ কাউন্ট করি তাহলে আমাদের কয়টা ত্রিভুজ পাবো এখান থেকে, পঁয়তাল্লিশটা ত্রিভুজ পাবো। তো এই রিলেটেড আমাদের মেন্টাল এবিলিটি সহ ম্যাথ বিভিন্ন সাবজেক্টের যদি টিপস অ্যান্ড ট্রিক পেতে চাও তাহলে অবশ্যই আমাদের circuit Bangla academy চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবো এবং ফেসবুকে ফলো দিয়ে রাখবো। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।